খুব সুন্দর একটি চমৎকার অর্থাৎ রেসিডেন্সিয়াল বিল্ডিংয়ের ডিজাইন দেখতে পাচ্ছেন। অর্থাৎ এই বাড়িটাতে মোট কয়টি বেডরুম এবং কি পরিমাণ মালামাল লাগবে এবং কত টাকা খরচ হবে এবং কত টাকা ফাউন্ডেশন আছে, আমি সব বিস্তারিত আলোচনা করব। এখানে আপনারা একটা বাড়ির ডিজাইন দেখতে পাচ্ছেন। এই বাড়িটিতে মোট কয়টি বেডরুম এবং কি পরিমাণ জায়গা লাগবে এবং কত টাকা খরচ হবে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আমি অর্থাৎ বিস্তারিত আলোচনা করব কি পরিমাণ খরচ হবে এবং জায়গা লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে আমার এই বাড়িটার ডিজাইনটা কিন্তু মেইন রোডের সাথে, অর্থাৎ মেইন রোডের সাথে দেখেন আমরা খুব সুন্দর এবং চমৎকারভাবে সাজাইছি। এই বাড়িতে অর্থাৎ গ্রাউন্ড ফ্লোরের তিনটা গেট আছে, অর্থাৎ পার্কিংয়ের জন্য একটা দিয়ে যাবে এবং আরেকটা দিয়ে নামবে, অথবা আরেকটা দিয়ে যাবে আরেকটা দিয়ে নামবে। আপনারা চাইলে যে কোনো সুবিধায় এখানে নিতে পারেন। আর এই পাশে আমাদের গার্ড রুম দেখতে পাচ্ছেন, মাঝখানে কিন্তু আমাদের স্কাই, অর্থাৎ স্কাইয়ের চিহ্ন আছে। এই স্কাই দিয়ে অর্থাৎ আলো বাতাস যাবে ড্রয়িং স্পেস। আমরা যে মাঝখানে দেখেন এখানে মাঝখানের এই অংশগুলো আছে সম্পূর্ণ কিন্তু আমাদের এখানে অর্থাৎ ড্রয়িং রুমের সামনে আমাদের স্কাই, অর্থাৎ বাইরের আলো বাতাস যাওয়ার জন্য এবং এই সূর্য সানরিয়েকশন দেখার জন্যই আমাদের এরকম ডিজাইন করা। সামনে দুটা অর্থাৎ বেডরুমের সাথে আমাদের কিন্তু দুটা বারান্দা আছে। সামনের দুটা বেডরুমের সাথে দুটা বারান্দা এবং সম্পূর্ণ কিন্তু আমাদের সেম মডেল, অর্থাৎ ফ্রন্ট সাইডটা খুবই সুন্দর এবং চমৎকার। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আউটের লুকগুলো, আউটে আমরা অর্থাৎ জানালা আছে, এগুলো বাথরুম এবং সাথে একটি এই যে বারান্দা আছে। অর্থাৎ এখানে আমাদের একটা ছোট্ট একটা বারান্দা, পকেট বারান্দা রাখা হয়েছে, কারণ আমাদের ভিতরে যেন রুমের সাথে আমরা আলো বাতাস এবং ব্যবহার করতে পারি কিচেন রুমের সাথে। এবং এগুলো হলো বাথরুম। এবং আমাদের সিঁড়িটা ভিতরে সিঁড়ি, অর্থাৎ ডুপ্লেক্স টাইপেরই কিন্তু রেসিডেন্সিয়াল বিল্ডিং। এটা হলো অনেক সুন্দর এবং চমৎকার। আর এ পাশেও আমাদের খুবই সুন্দর এবং পর্যাপ্ত পরিমাণ এ পাশে জায়গা আছে। দেখেন বারান্দার মডেলগুলো খুবই সুন্দর এবং চমৎকার সাজানো হয়েছে। আপনারা চাইলে এই বাড়ির এখন 2D প্ল্যানটা দেখতে পারেন। দেখার পরে এই যে পোর্সের অর্থাৎ সামনে অর্থাৎ বারান্দার যে পোর্স, এগুলো ডিজাইন দেখেন, অর্থাৎ ফেন্সি ডিজাইন খুব সুন্দরভাবে আমরা করছি। আপনারা চাইলে একটু কম বেশি করে নিতে পারবেন এই বাড়ির ডিজাইনটি। এবং চাইলে দেখেন খুবই সুন্দর লাগতেছে কিন্তু বাড়ির ডিজাইনটা। ওকে, আমরা এখন 2D plan দেখাবো। দেখেন 2D প্ল্যানটা আমাদের এখানে সবকিছু মিটারে কনভার্ট করা আছে, কারণ রাজউকের এটা প্ল্যান, অর্থাৎ রাজউক থেকে পাশ করানো হচ্ছে প্ল্যানটা। আপনারা চাইলেও যে কোনো প্ল্যান আপনারা করে নিয়ে রাজউক থেকে পাশ করে নিতে পারেন এবং আমাদের দিয়েও করে নিতে পারেন। এই বাড়িতে মোট জায়গা আছে অর্থাৎ 10 ফিট, অর্থাৎ 10 মিটার, অর্থাৎ 10 মিটার জায়গা আছে। আর এদিকে আছে আমাদের অর্থাৎ 12 মিটার, অর্থাৎ মোট আমাদের অর্থাৎ ফিটে ধরলে আমাদের এদিকে 32 ফিটের মতো, আর এদিকে আমাদের অর্থাৎ 39 ফিট জায়গা আছে। আর এখানে হলো আমাদের নিচতলা, আমরা নিচের ফ্লোরটা দেখাচ্ছি। দেখেন এখানে আমাদের তিনটা অর্থাৎ গাড়ি পার্কিং এর তিনটা রোড আছে। আমরা এই রোড দিয়ে যে কোনো রোড দিয়ে আমরা যাওয়া আসা করতে পারবো, অর্থাৎ আপনারা 3D দেখতে পেলেন। তারপর আমরা এখানে গাড়ি রাখবো সুন্দরভাবে। এখানে ড্রাইভার ওয়েটিং রুম রাখা আছে। আর পাশে আমাদের একটা অর্থাৎ ইলেকট্রোমেকানিক্যাল রুম আছে এবং পাশে আমাদের টয়লেট এবং লবি এবং লিফট আছে। এবং এই পাশে আমাদের স্মোক ফ্রি অর্থাৎ জোন, অর্থাৎ মানে যারা অর্থাৎ স্মুথ অর্থাৎ ফ্রি জোন, অর্থাৎ এখানে আমরা সিঁড়ি থেকে ল্যান্ডিং করার পরে এখানে আমরা অনেক জায়গা পাবো। এই জায়গাতে আমরা লবিতে এসে লিফটে উঠবো। এই পাশে আমাদের স্টেয়ারের পিছনে আমাদের একটা অর্থাৎ মানে উইন্ডো অর্থাৎ জানালা আছে। জানালা থাকলে আমাদের অন্ধকার হয় না, স্টেয়ার খুব আলো বাতাস লাগে সুন্দর। এই পাশ দিয়ে অন্ধকার হবে না, আলো বাতাস লাগবে। এখানে হবে ওপেন স্কাই, অর্থাৎ আমরা লিফটের অর্থাৎ সিঁড়ির থেকে আমরা ওপেন স্কাই পাবো খুব সুন্দর। এবং ড্রাইভার ওয়েটিং রুমের পাশে আমাদের ওপেন স্কাই, খুব সুন্দর জায়গা। এটা হলো অর্থাৎ টিপিক্যাল ফ্লোর উপরতলা আমাদের, এটা হলো 6তলা, অর্থাৎ গ্রাউন্ড ফ্লোর দিয়ে আমাদের 7তলা ডিজাইন দেখতে পাচ্ছেন। এই পাশে একটা বেডরুম, এই পাশে বেডরুম অর্থাৎ প্লাটানার অর্থাৎ ড্রয়িং আমাদের মাঝখানে কিন্তু আমাদের অর্থাৎ ওপেন স্কাই জায়গা, অর্থাৎ ডাইনিং এবং ড্রয়িং রুমের সাথে। এই পাশে আমাদের ড্রয়িং রুম, এই পাশে আমাদের ওপেন স্কাই জায়গা আছে। খুবই সুন্দর মডেল করা এই বাড়িটা। সামনে একটা লিফট আছে, দেখেন লিফট আছে আমাদের 4 ফিট বাই 4 ফিট, খুব সুন্দর এবং মিডিয়াম কোয়ালিটির লিফট। এবং দেখেন এই পাশে আমাদের স্টেয়ার, এই পাশে আমাদের একটা কর্নারে বেডরুম, বেডরুমের সাথে আমাদের এ পাশেও অর্থাৎ আমাদের একটা বারিন্দা আছে, টয়লেট আছে, কমন টয়লেট, অর্থাৎ তিনটা টয়লেট, দুইটা বেডরুমের সাথে দুইটা টয়লেট অ্যাটাচ, এবং মোট তিনটা বেডরুম আছে, দুইটা বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট এবং একটি বেডরুমের সাথে কমন টয়লেট। আবার তিনটা বেডরুমের সাথে আপনার তিনটা অর্থাৎ সুন্দর একটা বারান্দা পাবেন বসবাসের জন্য। এটা উপরে সেম ডিজাইন এবং এটা হলো আমাদের অর্থাৎ ছাদের ডিজাইন। যারা এরকম সুন্দর সুন্দর বাড়ির এবং ডিজাইন করতে চাচ্ছেন ঢাকা শহরে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে এরকম রেসিডেন্সিয়াল, কমার্শিয়াল এবং একতলা, দুইতলা এবং তিন সেট বাড়ির ডিজাইন করতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আসলে এই বাড়ির ডিজাইনটা 7তলা কমপ্লিট করতে আমাদের খরচ আসবে মোট প্রায় 2 কোটি টাকার মতন। এবং আমরা যদি অর্থাৎ 7তলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করি তাহলে আমাদের খরচ আসবে প্রায় সর্বনিম্ন আমাদের প্রায় 80 লক্ষ টাকার মতো আমাদের বিল আসবে। 80 থেকে 1 কোটি টাকার মতো আমাদের খরচ হবে এই একতলা কমপ্লিট করতে, এরকম মডেল করতে। ইনশাল্লাহ যারা এরকম বাড়ির ডিজাইন এবং ড্রয়িং করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।